আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। এই সুন্দর জায়গাটা দেখছেন, ভাবছেন এই জায়গাটা কোথায় আছে? প্রার্থনার জন্য সবচেয়ে প্রথমে যেই ঘরটা বানিয়েছিলাম সেটা তো আপনারা আগেই দেখেছেন। মানুষ দিয়ে সেই ভবনটা ভর্তি হয়ে গেছে, তাই এখানে আমরা একটা প্যান্ডাল বানালাম। এমনভাবে তিনটে জায়গায় প্যান্ডাল রয়েছে। এখানে হিসাব করলে 30,000-এরও বেশি লোকেরা সমাবেত হতে পারবে। এমন অনেক মানুষ এখানে এসে প্রার্থনা করে, ঈশ্বর তাদেরকে এনেছেন। আর সেই প্রার্থনা গৃহের এটা হচ্ছে স্টেজ। এখানে এসে অনেকেই প্রার্থনা করেছে আর নিজের জীবনের সাক্ষ্য ওরা দিয়েছে। যিশু উদ্ধার করেছে, সুস্থতা দিয়েছে, আশীর্বাদ করেছে। এমন অনেক সাক্ষ্য লোকেরা এখানে এসে দিয়েছে। এটার পর আরেকটা ভবন ঈশ্বর আমাদেরকে দিয়েছেন আর এভাবে পথ দেখালেন। আজকের দিনে ঈশ্বর আমার জন্য কি প্রতিজ্ঞা রেখেছেন এটাই তো ভাবছেন না? আমরা দেখব গীতসংহিতা 71 অধ্যায়ের 21 পদে, আরেকবার তুমি আমার সম্মান ও স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবে। এক দাসের কত সুন্দর প্রার্থনা। আমাদেরও এমন করতে হবে। হে প্রভু, আমার স্বাচ্ছন্দ্য আপনি বৃদ্ধি করবেন আর আমার জীবনে আপনি শান্তি আনবেন। আপনার মনে হয়তো একটা ব্যথা আছে, অনেক দুঃখ আছে, এই জন্য আপনার জীবনে একটা সান্ত্বনার প্রয়োজন। আজকে মনে একটা বোঝা নিয়ে, অনেক দুঃখ নিয়ে আপনি এই ভিডিওটা দেখছেন। আপনি ভাবছেন কেউ তো এসে একটু সান্ত্বনা দিক। অনেক সময় ভাবি কেউ তো এসে আমাদের একটু সান্ত্বনা দিক, আমাদের কাছে একটু শান্তির কথা বলুক। তো আজকে প্রভুর বাক্য আমাদের এই বলছে, আমি তোমাকে সান্ত্বনা দেব, আমি শান্তি দেব। আমার জীবনেও ঈশ্বর অনেকবার সান্ত্বনা দিয়েছেন, অনেকবার শান্তি দিয়েছেন। যখনই আমি দুঃখের মধ্যে থাকি তখন ঈশ্বর আমাদের কাছে এসে বলে, এই দুঃখ কষ্ট তোমাদের জীবনে তো থাকবেই, কিন্তু তুমি এমন দুঃখ নিয়ে থাকবে না, কারণ ঈশ্বর আমাদেরকে শান্তি দেন। আমি ঈশ্বর থেকে সান্ত্বনা পেয়েছি, এই জন্য আমি সাহসের সহিত বলতে পারি, প্রভু আমায় শান্তি দিন। আপনার জীবনেও নিশ্চয়ই ঈশ্বর অনেকবার সান্ত্বনা দিয়েছেন। এই যে ওয়াক উইথ জিসাস প্রোগ্রাম দ্বারাই আপনাকে কতবার উনি সান্ত্বনা দিয়েছেন, সে একই ঈশ্বর আজও আপনাকে শান্তি দেন। ঈশ্বর আপনাকে উঁচু স্থানে নিয়ে যাবেন আর আশীর্বাদ করবেন। আপনি বিশ্বাস করেন? এই পদে ঈশ্বরের দাসও একই কথা বলছে, আমার সম্মান ও স্বাচ্ছন্দ্য আপনি বৃদ্ধি করবেন, শান্তি দেবেন। আজকে আপনি ঈশ্বরকে বলুন, হে প্রভু, মাঝে মধ্যে আমার জীবনে আমার সম্মান আমি হারিয়েছি, অপমানিত হয়েছি, আমার ঘরে আমার সম্মান নেই, যেখানে কাজ করি সেখানেও আমার কোনো রকমের সম্মান নেই।
আমার উপরে যারা অধিকারীরা আছে তারা আমার কোনো সম্মানই করে না। ওরা আমার বিরুদ্ধে কাজ করে, আমায় অপমানিত করে, আমার প্রমোশন আটকে দেয়, কোনো না কোনো কারণ দেয়। আমি কোনোভাবে এগোতে পারছি না। আগে একটা সময় ছিল যখন আমি ব্যবসায় অনেক উঁচু স্থানে ছিলাম, কিন্তু এখন পরিস্থিতি পাল্টে গেছে। আস্তে আস্তে ব্যবসায় আমি পতনের দিকে যাচ্ছি। আজকাল নানা রকম ট্যাক্স দিতে হয়, জিএসটি ট্যাক্স দিতে হয়। এমনের জন্য আমার ব্যবসা একদম শেষ হয়ে গেছে। আমি যে কি করব বুঝতে পারি না। যেই স্থানে আপনার নিচে আসতে হয়েছে, যে জায়গায় আপনার মস্তক নিচু হয়েছে, সেখানেই ঈশ্বর আপনাকে উঁচু স্থানে নিয়ে যাবেন। আরেকবার ঈশ্বর আপনার সম্মান ও স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবেন। আজকে মনে বিশ্বাস নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আপনি যদি প্রভুকে বলেন, হে প্রভু, আমি বিশ্বাস করি আপনি আমাকে আজকে সান্ত্বনা দেবেন, আজকে আপনি আমাকে উঁচু স্থানে নিয়ে যাবেন, এমন বললে মনে একটা সান্ত্বনা পাবেন। ঈশ্বর সব পরিস্থিতি পাল্টে দেবেন। আমার জীবনে এটা আমি দেখেছি। আমিও আপনাদেরই মতো সাধারণ মানুষ। আমার সেবা কাজ চলাকালীন এই জায়গাতে এসে অনেকবার আমি কাঁদতে কাঁদতে প্রার্থনা করেছি। যখনই আমি উদাসীনতার মধ্যে ছিলাম, ঈশ্বর সম্মান আর স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করেছেন, আমায় উঁচু স্থানে রেখেছেন। ঈশ্বর আপনাকেও বাড়াবেন, চিন্তা করবেন না। আজকে চলুন প্রভুকে বলি, হে প্রভু, আপনি আমাকে আবার উঁচু স্থানে নিয়ে রাখবেন, আর তাই যেখানে আমি অপমানিত হয়েছি সেখানে আমার মস্তক উঁচু হবে। আর বিশ্বাস নিয়ে বলুন, প্রভু আপনি সান্ত্বনা দেবেন। বুকে হাত রেখে বলুন, হে প্রভু, আপনার ভালোবাসাকে, আপনার সামর্থ্যকে আমি বিশ্বাস করি, আমার স্বাচ্ছন্দ্যকে আর আমার সম্মানকে আপনি আরেকবার বৃদ্ধি করবেন। আজকে এই জিনিসটা আমি গ্রহণ করি যে আপনি আমায় সান্ত্বনা দেন, আপনি আমাকে হে প্রভু বৃদ্ধি করাবেন। প্রভু যিশুর নামে আমি এই প্রার্থনা চাইলাম। Amen, amen.